অনেকে বলে আরে ভাই চিল কর, এই সময় আর পাবি না, বুড়ো হয়ে গেলে আফসোস করবি, বুড়ো হয়ে গেলে সব থেকে বেশি আফসোস হয় টাকার লেগা। যাই হোক, এই মানুষগুলো আপনার সব থেকে বড় শত্রু। কেন জানেন? এরা আপনার সময়ের মূল্য বুঝেন না। সকালে ঘুম থেকে ওঠা হইতে স্টার্ট করা একদম ঘুমানো পর্যন্ত সব কিছুর ভিতরে টাকাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। ইভেন তো ঘুমাইতে গেলেও ভাই টাকাটাই লাগে। কেন? আপনি কোন বিছানায় ঘুমাচ্ছেন ওইটার উপরে কিন্তু আপনার ঘুম ডিপেন্ডেবল, আপনার এনভায়রনমেন্ট ডিপেন্ডেবল। সো অনেক আগে আমি বুঝে গেছিলাম যে জীবনে টাকা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, because টাকা ছাড়া আপনি আপনার বাবা মার কাছেও ভাই সম্মানের ছেলে মেয়ে হইতে পারবেন না, আপনার বোর কাছে ভালো হাজব্যান্ড হইতে পারবেন না, আপনার ছেলে মেয়ের কাছে ভালো বাবা মা হইতে পারবেন না। সো মানি is important. টাকা কামান ভাই, অনেক কামান, এত টাকা কামান আপনার বাবা মা গর্ব করে বলতে পারে এটা আমার ছেলে। এত টাকা কামান যে আপনার ছেলে মেয়ে গর্ব করে বলতে পারে ওর বন্ধু বান্ধবের সাথে এটা আমার বাবা। ওকে, এটার জন্য যা করা লাগে করেন, হালাল পন্থায় নিজের পুরো উৎসর্গ করে দেন।
फलक तू गरज तू बरस तू, धूप में छाँव की एहसास तू।